সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন এখানে একটি গাভী, সেই সাথে একটি বাছুর। আমরা এ পাশে আরও একটি দেখছি এবং সেই সাথে আরও একটি দেখছি। তা আমরা এই গাভী গরু সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই। আর আজ পাঁচ নভেম্বর দুই হাজার তেইশ রবিবার। আমরা এই পাশে দেখছি বেলাল ভাইকে। বেলাল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গাই বাছুর নিয়েই তো আপনার ব্যবসা?
জি, আমার গাই বাচ্চা নিয়ে ব্যবসা,
অল টাইম দেশি গাই বাছুর থাকে?
অল টাইম দেশি গাছে গাই বাচ্চা থাকে।
আচ্ছা আচ্ছা, আজকে টোটাল কয়টা নিয়ে আসছেন?
আজকে আমাদের বর্তমান তিনটে আছে, কালকে তিনটা রয়েছে, সব সুস্থ সবল।
বর্তমানে কালেকশনে তিনটা রয়েছে। আচ্ছা, সব তো সুস্থ সবল? সব সুস্থ সবল। তাহলে আজকে রয়েছে তিনটা।
জি,
আচ্ছা, আমরা একটা করে দেখবো। এই যে শুরুতে যেটা দেখছি, এটা একটা বাচ্চা, বাচ্চাটা একটু টান দেন তো, আমরা একটু দেখে নাই। শাহিওয়ালের পার্সেন্টেজ আছে না?
সাইওয়াল বাচ্চা, বকনা বাচ্চা, এক নম্বর।
শাহিওয়াল বকনা বাচ্চা, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, এক নাম্বার শাহিওয়াল বকনা বাচ্চা। গাভীটা বয়স ছয় দাঁত, মানে সব তো ঠিক আছে, ওলান টোলান
বয়স ছয় দাঁত। জি, সব অলান টলান ঠিক আছে, গায়ের দুধও বেশি আছে।
দুধও বেশি আছে। আচ্ছা, বাচ্চাটাকে একটু নয় সাইড করে বাঁধে দেন, আমরা একটু গাভীটা দেখাই।
এই
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। গাভীটা বয়স কয় দাঁত ভাই?
গাভীটা বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁত, দেশাল গাভী। আচ্ছা, চারটা বাট একটু টানেন তো দেখি আমরা।
গায়ে লাভ দেয় না, সুন্দর দুধ ভাই,
হ্যাঁ, সুন্দর দুধ হয়,
দুধ খুব গায়ের দুধ, গায়ের দুধ দেড় কেজি যখন আবার এগুলা গ্রামগঞ্জে।
দুধ হয় খুব। কতটুকু দুধ হবে? দেড় কেজি আপ আছে। গ্রাম অঞ্চল থেকে কালেক্ট করা। এ পাশে ঠেলে দেন দেখি আমরা। আচ্ছা, এই যে আপনার গাভী বাছুর, আর গাভী বাছুরই আপনার খামারে মোটাতে যা করেন, আচ্ছা এটাতে প্রফিট কেমন আসে বলেন তো?
জি, এটা প্রফিট আপনার, আমরা কিন্তু আড়াই হতে তিন মাস গরু রাখি, আড়াই থেকে তিন মাস যে গরুটা রাখি আমরা, এই যেমন গাই বাছুরটা আছে আমাদের, এটা আমাদের আড়াই হতে তিন মাস যখন রাখবো তখন গাড়িটা এমনিতে আমাদের পাঁচ হাজার ষাট হাজার টাকা দাম আসবে,
আড়াই থেকে তিন মাস রাখে। হ্যাঁ হ্যাঁ, পাঁচ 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 পাঁচপান্ন থেকে ষাট হাজার, আড়াই থেকে তিন মাসে দাম লাগবে।
পাঁচ হাজার আর দাম আসবে, দাম লাগবে।
আর বাচ্চাটা আনুমানিক?
আর বাচ্চাটা আপনার যখন দুই হতে আড়াই মাস পুষবো তখন এমনিতে বাচ্চাটা আপনার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হতে ছত্রিশ হাজার টাকা আসবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ ছত্রিশ।
জি
আচ্ছা, আমরা ওখানে পঞ্চাশ ধরলাম আর এখানে তিরিশ ধরলাম, ন্যূনতম আশি হাজার, আশি পঁচাশি।
জি, আশি পঁচাশি তখন আপনার আড়াই হতে তিন মাসের মধ্যে এক লাখ দাম এটা চলে আসবে,
হ্যাঁ, আশি পঁচাশি দাম তখন পাওয়া যাবে।
পাওয়া যাবে।
আর এখন কত করে, মানে এগুলো অ্যাভারেজে তো রেট নাকি?
এখন এভাবে যেটা রেট দিচ্ছি আমি, এটা এভাবে রেট দিচ্ছি আমি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা গাই বাছুর, গাই বাছুর ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার পাঁচশোর মধ্যে গাই বাছুর পাচ্ছেন।
কত কত করে রেট? ছাপ্পান্ন হাজার পাঁচশো করে গাই বাছুর। হ্যাঁ হ্যাঁ, গাই বাছুর পাচ্ছে। আর তার মানে বিষয় হচ্ছে আড়াই থেকে তিন মাস রাখলে মানে গাভীটা যে দামে কিনছে এখন, গাভীটা ওই দাম বিক্রি করা যাবে, বাচ্চাটা টোটালে ফ্রি থাকবে।
ওই গাভিটাই ওই দামে পাবে, বাচ্চাটা ফ্রি থাকবে, টোটালে ফ্রি থাকবে।
আচ্ছা,
তারপরেও আপনার আড়াই হাজার তিন মাস যখন পুষবে না, আপনার পাঁচশো হাজার ষাট হাজার টাকা শুধু গাইটারে দাম লাগবে, দাম লাগবে যে দামে কিনবে।
হ্যাঁ, গাড়িটারই দাম লাগবে। আর তখন গোস্ত কতটুকু ধরানো যাবে?
তখন মাংস আপনার অনেক আসবে, তো মাংস আপনার আড়াই তিন মণ কাছে চলে আসবে।
আড়াই তিন মণ। এখন কতটুকু মতো হবে?
এখন আপনার আছে পঁচাত্তর কেজি আছে।
পঁচাত্তর কেজির মতো হতে পারে। তাহলে এটা এক নাম্বার। বয়স?
বয়স ছয় দাঁত, ছয় দাঁত, সব সুস্থ সবল।
বয়স ছয় দাঁত, মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল। এটা হচ্ছে এক নাম্বার।
গরুর চামচা পাতলা আছে, গরুর গরুর বডি আছে ডবল বডি, গরু ডবল বডি, চামচা পাতলা।
হ্যাঁ, চামচোচা পাতলা আছে, বডি আছে ডাবল বডির, চামচোচা পাতলা। আচ্ছা চলেন দুই নাম্বারটা দেখি।
দুই নম্বর, এটা দু নম্বর।
এটা দুই নাম্বার। এর বাচ্চাটা কই? আমরা বাচ্চাটা একটু আগে দেখি। এটা হচ্ছে বাচ্চা, আরিয়ানা বকনা, বকনা বাচ্চা।
এটা বকনা,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। দাঁড়ান বাচ্চাটাকে একটু দেখে নেই। বাচ্চাটা বয়স কয়দিন?
বাচ্চাটা বয়স আপনার এই এক মাস হবে এটার বয়স বাচ্চাটা, কিন্তু বাচ্চা লম্বা খুব, বাচ্চা দেশাল, সুস্থ সবল, দেহ কি হারে দুধ খাচ্ছে, সুস্থ সবল।
এক মাসের মতো বয়স হবে বাচ্চাটার। আচ্ছা, লম্বা খুব, দেশাল, এটা দেশাল, সুস্থ সবল সব তো না? হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা, বাচ্চাটাকে এখন সাইড করে দেন, আমরা এখন গাভীটা দেখি। এটা হচ্ছে বাচ্চাটা, আর এটা গাভী। এটা বয়স?
এটা বয়স চার দাঁত আপনার, চার দাঁত।
এটা বয়স চার দাঁত। এটা একটা দেশাল, হালকা বয়স,
এটা বয়স হালকা, এটা এখন আপনার চার পাঁচটা বাচ্চা নিতে হবে।
আরো চার পাঁচটা বাচ্চা নিতে পারবে। আচ্ছা, এই যে চার দাঁত বয়স মানে কয়টা বাচ্চা নেওয়া হয়েছে বলেন তো?
চার দাঁত বয়সে আপনার দুটো বাচ্চা হয়েছে,
দুইটা বাচ্চা হচ্ছে, মানে এটা দিয়ে দুইটা, আরো চার থেকে পাঁচটা বাচ্চা সে নিতে পারবে।
এটা দিয়ে দুটো হয়েছে, চার থেকে পাঁচটা বাচ্চা নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সব তো সুস্থ সবল, কোনো খুদ নেই।
সব সুস্থ সবল, কোনো খুদ নাই না।
আচ্ছা অনেক। আচ্ছা আচ্ছা, এটা দুধ কতটুকু করে হবে?
এটা তো আপনার দুধ আপনার সোয়া কেজির উপর।
এটা সোয়া কেজির উপরে দুধ হবে।
এগুলা দুধ সকালে বাছুর খেয়ে ফেলছে।
আচ্ছা, সকালে বাছুর খাইছে না, বাছুরকে তো খাওয়াইতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, বাছুর তো
তার মানে এইগুলো ন্যূনতম এক কেজি তো আসবেই।
এক কেজি, এগুলা তো গ্রামগঞ্জে ওরা তো খাই খাই দিতে পারে না, যার কারণে এই এক কেজি সোয়া কেজি দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যারা খামারে রাখবে, এখানে যদি আমাদের এক কেজি হয়, ওদের ওখানে দুই হতে আড়াই কেজি হবে, কারণ খামারের মতো খাবে এরা দিতে পারে না।
হ্যাঁ, দুই থেকে আড়াই কেজি হবে। না না, ওই তো প্রত্যন্ত গ্রাম অঞ্চলে তো
এগুলা তো গ্রামগঞ্জে আপনার ঘাস পানি শুধু খাওয়ায়, রোদ বৃষ্টি থাকে, ওর যত্ন নেই, যত্ন না অভাবে আপনার এক হতে সোয়া কেজি দুধ এখন এই গাইটা, কিন্তু এইগুলা গাই যখন খামারে যাবে আড়াই তিন কেজি দুধ চলে আসবে, চলে আসবে।
হ্যাঁ যত্নের অভাবে এগুলো হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আড়াই তিন কেজি দুধ চলে আসবে। তাহলে এটা হচ্ছে দুই নাম্বার। আর এটার বয়স বললেন চার দাঁত, কেউ চাইলে বাচ্চা নিতে পারবে।
দুই নম্বর চার দাঁত, চার দাঁত
তার মানে এটাও একই রকম সিস্টেম, তিন মাস তিন আড়াই তিন মাস রাখলে কত স্যামসাং ওই দাম।
বাচ্চা নিতে পারবে। আর হয়তো সেম সময় দাম চলে আসবে, বুঝলেন? আপনার তো শুধু গাভীটার দামে চলে আসবে, বাচ্চাটা ফ্রি থাকবে।
আচ্ছা, বাচ্চাটা ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, তার পাশে এটার বাচ্চা কোনটা?
এটার বাচ্চা, এই যে
এটার বাচ্চাটা দেন। এটার বয়স?
এটার বয়স দু দাঁত, বাচ্চা গায়ের দু দাঁত,
এটার বয়স দুই দাঁত। আর বাচ্চা দুই দাঁত বয়স। বাচ্চাটা তো বকনা বাচ্চা না?
বকনা বাচ্চা, বা সুস্থ সবল বাচ্চা, লম্বা চওড়া আছে, রং ভালো আছে
সুস্থ সবল। হ্যাঁ, বাচ্চা লম্বা চওড়া আছে। আচ্ছা, একটু বাচ্চাটাকে টান দেন দেখি। লম্বা চওড়া আছে, বাচ্চা সুস্থ আছে, একটু টান দেন। আমরা এই পাশে দেখি, এই সাইড থেকে দেখি। তাহলে এটা হচ্ছে বাচ্চাটা।
বাচ্চা।
বয়স কয়দিন হবে?
এটা আপনার এই এক এক মাস আপনার দশ দিন হবে
এক মাস দশ দিনের মতো বয়স হবে এইটা।
বয়স। এটা
আচ্ছা, আমরা একটু সুন্দরভাবে দেখে নেই। আর এখানে দেখছি গাভীটা, এটার বয়স ভাই?
গাভী বয়স দু দাঁত, দু দাঁত বয়স।
এটা দুই দাঁত বয়স। তার মানে কি দুই নাম্বার বাচ্চা না এক নাম্বার বাচ্চা?
এইটাই প্রথম বাচ্চা, এইটাই প্রথম বাচ্চা।
এটাই প্রথম বাচ্চা। এখন কেউ চাইলে আরও বাচ্চা নিতে পারবে।
আরো বাচ্চা নিতে পারবে। আর মাংস লাগা অনেক আছে,
আচ্ছা, মাংস লাগানো আছে। কতটুকু আছে গোস্ত?
মাংস আপনার প্রায় এখন আশির কাছাকাছি আছে, এই দু এক দু এক কেজি কম হতে পারে।
আশি কেজির কাছাকাছি আছে। আচ্ছা, বাটটার তো ঠিক আছে নাকি?
বাটটা সব ঠিক আছে, ওলান ঠিক আছে,
পোলান ঠিক আছে, বাটটার সব ঠিক আছে।
সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালে তিন নাম্বার।
তিন নাম্বার, বয়স দু দাঁত।
আর বয়স বললেন দুই দাঁত, মোটামুটি সুস্থ সবল।
দাঁত যে ভাই নিবে পজম বলে দেখে নিবে, সমস্যা নেই,
হ্যাঁ, যে ভাই নিবে একেবারে এসে দেখে শুনে নিয়ে যাবে।
দেখে নিবে, নিয়ে যাবে, নিখুঁত মানে কোনো খুন নেই।
আচ্ছা, একেবারে নিখুঁত মানের। আচ্ছা, আমরা আবারও দেখাই। তাহলে এটা হচ্ছে তিন নাম্বার, সেই সাথে দুই দাঁত বয়স, আর এর বাছুর হচ্ছে এইটা।
এটা
আর গাভীটার দুধ হবে আনুমানিক কতটুকু?
এটা গাবে আমি আমি আপনার দু কেজি কাছাকাছি।
দুই কেজির কাছাকাছি।
জি,
আর এইখানে দেখছি বাচ্চাটা, এটাও বকনা বাচ্চা,
এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। আর এর মা হচ্ছে এইটা,
এর মা ওটা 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 ছাড়ি দাও।
এর মা হচ্ছে এইটা।
জি, এটা চার দাঁত,
এটা কয় দাঁত বলেন? চার দাঁত, চার দাঁত। আর এই যে প্রথমে দেখছি এটা ছয় দাঁত বয়স, আর বাচ্চা হচ্ছে শাহিওয়াল বকনা বাচ্চা।
এটা ছয় দাঁত। এটা বাচ্চা বাচ্চা সাইওয়াল, এটা বাচ্চা সাইওয়াল বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এইটা তো বেলাল ভাই, গাই বাছুর নিয়েই আপনার শুরু থেকেই ব্যবসা?
জি, শুরু থেকে আমার এই ব্যবসা। আমার অনেক ভাই আমাকে বলে, আমি প্রতিবেদন ছাড়ি মাঝে মাঝে হাটে নিয়ে ভিডিও পাই, আমার অনেক পার্টি ফোন দেয়, বলে যে আপনি প্যাকেজ ছাড়তেছেন না কেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাকে ছাড়ছেন না কেন?
মানে পার্টি অনেক পার্টি আসে, আমি কিন্তু হাটে মাল কিনে দিই।
হ্যাঁ হ্যাঁ,
গাই বাছুর আমাকে আসে, আমি গাই বাছুর হাটে হাটে কিনে দিই, পার্টি আমার আসে, কিন্তু ওরা বলে যে ভাই আপনি প্যাকেজ ছাড়েন, প্যাকেজের মাল আমার পছন্দ হলে নিব, বাদ বাকি মাল আপনারা কিনে দিবেন, সমস্যা নেই।
পছন্দ হলে আমরা নিব, কিনে দিবেন। আচ্ছা, এখন রেট কত রেখেছেন বলেন দেখি?
আমরা তিনটা গাই বাছুরের রেট রাখছি এভারেজ, এভারেজ রাখছি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা করে
হ্যাঁ, ছাপ্পান্ন হাজার পাঁচশো করে গায়ে এবং বাছুর।
বাছুর।
আচ্ছা, এছাড়া কোনো সুযোগ টুযোগ আছে নাকি এটাই ফিক্সড?
সুযোগ বলতে কি, যেহেতু আমি আজকে প্রথম, আমি কিন্তু যে রেটটা দিছি এই রেটে কিন্তু পাওয়া যাবে না, কিন্তু আমি গ্রামগঞ্জ থেকে মালটা নিয়ে আসি সীমিত রেটে, যাতে আমি প্যাকেজটা ছাড়ি, যাতে যে ভাই নিবে যে লাভবান হতে পারে।
হুম, হ্যাঁ, সীমিত রেটে, সে যাতে লাভবান হয়।
কারণ আমার কাছ থেকে মাল যদি লাভবান না হতে পারে সে ভাই তো আমার কাছে চাইবে না।
আচ্ছা, না না,
আমার কথা হলো ওই ভাই লাভ করুক, আমার লাভ কম হোক, ওনার লাভ হলে আমার লাভ হবে।
লাভ করুক। আচ্ছা আচ্ছা, লাভ হবে। আচ্ছা, এখন
যার কারণে রেটটা আমি দিছি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, কম রেটে দিছি, কিন্তু ওনার লাভ হয় যে ভাই নিবে।
হ্যাঁ হ্যাঁ, লাভ হবে। একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তাহলে।
Zero one seven six zero five eight six three seven four পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। সর্বনিম্ন কত টাকায় গায়ে বাছুর কেনা যাবে বলেন?
সর্বনিম্নে সর্বনিম্নে যদি কিনতে চায় তাহলে বাহান্ন
হ্যাঁ, বাউান্ন তিপ্পান্ন, বাউন্ন তিপ্পান্নর মধ্যে হবে।
বাহান্ন তিরপান্নের মধ্যে হবে, হবে একটু শুকনা টাইপের হবে, আর বাচ্চা তো বকনাই হবে, বকনাই হবে।
তবে গায়ে বাছুরটা একটু শুকনা টাইপের হবে। হ্যাঁ, বাচ্চা বকনা হবে। আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।